প্রিয় দর্শক শ্রোতা, তিনটি গুনাহের কাজ যদি আপনি কখনো করে থাকেন তাহলে দ্রুত মারা যাবেন। মনে রাখবেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, অল্প বয়সে আপনি এই পৃথিবী থেকে চলে যাবেন। তাই সাবধান, এ তিনটি পাপের কাজ কখনো আপনি করবেন না। যদি কখনো এ তিনটি পাপের সঙ্গে জড়িত থেকে থাকেন, আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো, আপনার সঙ্গে যদি মিলে যায় অবশ্যই আমি একটি ছোট্ট ইস্তেগফার, শ্রেষ্ঠ ইস্তেগফার পড়িয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আর কখনো ভুলেও এই পাপের দিকে যাবেন না। এই পাপগুলো করলে মানুষের হায়াত কমে যায়, অল্প বয়সে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়, দ্রুত মারা যায়। তাই সাবধান, কখনো এই নিকৃষ্ট তিনটি পাপের কাজের দিকে আপনি কখনো যাবেন না। প্রিয় দিনী ভাই বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে একটি হায়াত দিয়েছেন, জীবন দিয়েছেন সুন্দর, কিন্তু আমি আর আপনি গুনাহ করতে করতে এমন গুনাহ করে ফেলেছি আমরা, তখন আল্লাহ রাব্বুল আলামিন রাগ করে আমাদের জীবন থেকে বরকতকে আল্লাহ তাআলা উঠিয়ে নেন। আর জীবন থেকে যখন বরকতকে উঠিয়ে নেন তখন আপনি মনে রাখবেন আমল করতে পারবেন না, ইবাদত করতে পারবেন না, জীবনের মধ্যে বরকত পাবেন না। হঠাৎ করে দেখবেন অল্প বয়সে, বেশি দিন হয়নি, আপনি দ্রুত মারা যাবেন। আপনার নিকট হয়তো মালাকুল মউত চলে আসবে এবং আপনাকে বলবে আপনার হায়াত শেষ। আপনি আশ্চর্য হয়ে যাবেন, কি জন্য দ্রুত মারা গেলেন, আপনি পাপের মধ্যে লিপ্ত আছেন তার জন্য। তাহলে প্রিয় দিনী ভাই ও বোনেরা, গুনাহগুলোকে ছেড়ে দিতে হবে। আমি সুন্দর করে আপনাদেরকে গুনাহগুলো সম্পর্কে বলে দেব, গভীর মনোযোগ দিয়ে শুনুন। জীবনের তিনটি পাপ ও গুনাহ তার কুফল সম্পর্কে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনকে একমাত্র ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা ইবাদত করি না, গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই।
এই তিনটি পাপের কাজ আমরা করি, এজন্য আল্লাহ তাআলা বিপদ আপদ বালা মুসিবত দিয়ে আমাদেরকে সতর্ক করে আমাদেরকে ইঙ্গিত দেয় যে বান্দা দেখো, এই যে গুনাহের কাজ তুমি করতেছো, সতর্ক হয়ে যাও। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জল এবং স্থলের মধ্যে যে সমস্ত প্রাণীগুলো আছে প্রত্যেকটি প্রাণী তাদের নিজের হাতেরই কামাই, সুফল এবং কুফলকে ডেকে আনে, নিজের হাতেরই কামাই। মানুষ বিপদে পড়েছে, তোমার হাতেরই কামাই। তুমি এমন কোনো কাজ করেছো এজন্য সমস্যার মধ্যে পড়ে গিয়েছো, তোমার গুনাহের জন্য, তোমার পাপের জন্য। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো দায়ী নন। আমার পাপের জন্য আমি দায়ী, আমি নিজেই বিপদের মধ্যে পড়ে গিয়েছি। এজন্য আমাদেরকে বলবো আমাদের নিজের হাতেরই কামাই। আমরা দুঃখ কষ্টগুলোকে ডেকে আনি, সুখ ডেকে আনি, আল্লাহ তাআলা দিয়ে দেন। এজন্য আমরা পাপের কাজগুলো করলে আমাদের হায়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমিয়ে দেন, বরকতকে উঠিয়ে নেন, দ্রুত মারা যেতে হবে, হয়তো বেশি দিন পাবেন না। মনে রাখবেন প্রিয় দর্শক, ওই পাপের কাজগুলো কখনোই করবেন না। যে তিনটি পাপের কাজ করলে হায়াত কমে যায়, রিজিক কমে যায়, দ্রুত মানুষ মারা যায়, জীবন থেকে বরকতকে আল্লাহ তাআলা উঠিয়ে নেন। এক নাম্বার, জিনা ব্যভিচার করা। প্রিয় দর্শক, জীবনে কখনো আপনি জিনা ব্যভিচার করবেন না, এটা খুব মারাত্মক গুনাহ। আপনি যদি কখনো করে থাকেন, আজকে ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে দোয়াটি পড়িয়ে দেব এবং কিভাবে পড়বেন আমি তাও শিখিয়ে দেব। আপনার দোয়াটি পাঠ করে তওবা করবেন, আর কখনো আপনি জিনা ব্যভিচারের দিকে যাবেন না। প্রিয় দর্শক, জিনা খুব মারাত্মক একটি গুনাহ। যদি কখনো করে থাকেন, আজকের দোয়াটি পাঠ করেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন। কারণ এমনই হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছেন, আপনি জিনা করেছেন, আপনি পাপের কাজ করেছেন। জিনা খুব নিকৃষ্ট। আমি দোয়াটি শেষে আপনাদেরকে পড়িয়ে দেব, শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আপনি যদি তওবা করেই এই দোয়াটি পাঠ করতে পারেন, নিষ্পাপ হয়ে যাবেন, আর কখনো জিনার দিকে যাবেন না। প্রিয় দ্বীনি মুসলিম ভাই বোনেরা, জিনার দিকে না যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা জিনার কাছেও যেও না, নিশ্চয় ব্যভিচার এগুলো অশ্লীল কাজ। নাউজুবিল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, জিনার শাস্তি কেমন হবে আপনি কি জানেন?
পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, যদি কোনো অবিবাহিত যুবক যুবতী অকর্ম করে, জিনা করে, খারাপ কাজ করে, জেনা ব্যভিচার করে, তারপর ধরা পড়ে যায়, তাহলে প্রকাশ্যে জনসম্মুখে ছেলেকে একশত বেতের আঘাত মারতে হবে এবং মেয়েকে একশত বেতের আঘাত মারতে হবে, প্রকাশ্যে মারতে হবে। এবং বেতের আঘাত যে করবে তার শরীরের মধ্যে যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি দিয়ে তাকে বেতের আঘাত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে এই নিয়ম জারি করে দিয়েছেন এবং আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো বিবাহিত নারী পুরুষ পরকীয়া ধরা পড়ে যায়, লিপ্ত হয়, তাহলে ওই বিবাহিত নারী এবং পুরুষকে জনসম্মুখে মাঠের মধ্যে বুক পর্যন্ত মাটির নিচে দাঁড়িয়ে পুরুষ এবং মহিলাকে দূর থেকে পাথর নিক্ষেপ করে রজমের হুকুম চালু করতে হবে। তার মৃত্যু নিশ্চিত হওয়া আগ পর্যন্ত পাথর মারতেই থাকতে হবে, পাথর মারতেই হবে। নাউজুবিল্লাহ, কত নিকৃষ্ট শাস্তি! যারা জেনা ব্যভিচার জীবনে করেছেন এই দুনিয়ার মধ্যে শাস্তি হয় নাই, কি হয়েছে? আখেরাতে শাস্তি হবে। যদি আপনি আজকে এই দোয়াটি না পড়েন, কারণ আপনি যে গুনাহ করেছেন, আপনি অন্যায় করেছেন, আল্লাহর কাছে আজও পর্যন্ত ক্ষমা চাইতে পারেন নাই। আমি অনুরোধ করব আজকে তওবা দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে তওবা করেন, ক্ষমা চান, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, আপনি নিষ্পাপ হয়ে যাবেন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, নিকৃষ্ট একজন মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী, আপনি আমাকে পবিত্র করুন, আমি জিনা করেছি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদিকে মুখ ফিরিয়ে নিয়েছেন। ওই মহিলা বলছে, ইয়া আল্লাহ রসুল, ইয়া আল্লাহ নবী, আপনি আমাকে পবিত্র করুন, আমি জিনা করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবার অন্যদিকে মুখ ফিরিয়ে নিলেন, মুখ ফিরিয়ে নিয়েছেন আল্লাহ রসুল। আবার ওই মহিলা অন্যদিকে গিয়ে বলল, ইয়া আল্লাহ রসুল, ইয়া নবী, আপনি আমাকে পবিত্র করুন, আমি জিনা করেছি, আমি অন্যায় করেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা তুমি কি করেছো? সেই মহিলাটি বলল, ইয়া নবী, আমি জিনা করেছি।
পরকীয়া করেছি, আমি জুলুম করেছি, আমার নফসের প্রতি আমি জুলুম করেছি। এ আল্লাহ রসুল, আমার গর্ভের মধ্যে সন্তান চলে এসেছে, আমার গর্ভের সন্তান আছে। এ আল্লাহ রসুল, এ আল্লাহ নবী, আপনি আমাকে পবিত্র করুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, তোমার সন্তান দুনিয়াতে আসার পূর্ব পর্যন্ত তুমি অপেক্ষা করো। তোমার সন্তান যখন পৃথিবীর মধ্যে আসবে, সন্তানকে নিয়ে আমার দরবারে আসবে, আমি তখন পবিত্র করব, তোমাকে নিয়ম শিখিয়ে দেব। যাও, চলে যাও, সন্তানকে মেরে ফেলো না। নবীজি বলেন, তোমাকে বিচার করা হবে, তোমার সন্তান যখন হবে তখন এসো। মহিলা পবিত্র হতে চায়, মহিলার ঘুম নাই, খাবার নাই। সন্তান যখন পৃথিবীর মধ্যে চলে আসলো, সন্তান কোলের মধ্যে নিয়ে আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। বললেন, ইয়া আল্লাহ রসুল, ইয়া নবী গো, আমি তো আমার সন্তানকে নিয়ে আমি আসলাম। ইয়া আল্লাহ রসুল, আমি জাহান্নামের আগুনকে সহ্য করতে পারবো না। ইয়া নবী, আপনি আমাকে পবিত্র করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমার সন্তানকে, তোমার শিশুকে দু বছর পর্যন্ত দুধ পান করাও, শক্ত খাবার খাওয়ার আগ পর্যন্ত তোমাকে বিচার করা যাবে না, রজমের হুকুম চালু করা যাবে না। ওই মহিলা আবার কয়েক মাস পরে বাচ্চার হাতের মধ্যে খাবার দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বাচ্চাকে নিয়ে আসলেন। এসে বললেন, ইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া নবী, এই তো আমার বাচ্চা খাবার খেতে পারে। ইয়া নবীজি, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে চাই না, আপনি আমাকে পবিত্র করুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ও আমার সাহাবায়ে কিরামগণ, তোমরা বুক পর্যন্ত মাটি খনন করো এবং চতুর্দিক থেকে পাথর মারো, নিক্ষেপ করে করে মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দুনিয়া থেকে বিদায় করে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে সাহাবায়ে কিরামরাও সেই মহিলাটাকে রাখলেন। পরে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী বুক পর্যন্ত মাটির নিচে গাড়ল। দাঁড়ানোর পর দূর থেকে পাথর নিক্ষেপ করে করে মৃত্যু নিশ্চিত করল। একজন সাহাবী অনেক শক্তি দিয়ে নিক্ষেপ করেছে। সাহাবীর পাথর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে মাথা ফেটে রক্তের ছিটা এসে পড়ল সাহাবীর শরীরের মধ্যে। সে রক্ত দেখে নাক ছিটকে গেল।
হায়, জিনাকারীর রক্ত আমার কাপড়ের মধ্যে পড়ল, আমার শরীরের মধ্যে লাগলো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীদেরকে কি জন্য নাক ছিটকানো হচ্ছে, এরকম করছো কেন বলো? তখন বলল, ইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, জিনাকারী তার নিজের রক্ত, নাপাক রক্ত আমার শরীরের মধ্যে লেগে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, এই মহিলা ইচ্ছা করে সত্য কথা বলেছে, পবিত্র হতে চেয়েছে। এই মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন এতটা পছন্দ করেছে যে যদি সমস্ত মদিনার মধ্যে তার পছন্দকে ভাগ করে দেওয়া হয়, সমস্ত মদিনাবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন এই তওবার মাধ্যমে ক্ষমা করাতে পারে। বলুন না সুবহানাল্লাহ। সে আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করে নিয়েছেন এবং তাকে মাফ করে দিয়েছেন। সে এমনইভাবে তওবা করেছে, আল্লাহ তাআলা তাকে এতই ভালোবেসেছে যে, বলুন না সুবহানাল্লাহ। এজন্য আপনি জিনা করেছেন, অন্যায় করেছেন, এর শাস্তি অনেক ভয়াবহ। আপনি এখনই সময় থাকতে তওবা করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম দেখতে গিয়েছিলেন মিরাজের রাত্রিতে। নবীজি দেখলেন এভাবে আগুনের মধ্যে নারী পুরুষ একসঙ্গে উলঙ্গ হয়ে আছে আর কান্না করতেছে, দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আগুনের অগ্নিশিখা উপরের দিকে যাচ্ছে, আবার নিচের দিকে আসতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভয়াবহ শাস্তি দেখেই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসালামকে বললেন, ওহে জিব্রাইল, কি পাপ করেছে এরা? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসালাম বলল, এ আল্লাহ রসুল, এই যুবক যুবতীরা জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়েছে, এই জন্য জাহান্নামের কঠিন আযাব দেওয়া হচ্ছে, তাদেরকে খুব কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। প্রিয় দিনী ভাই বোনেরা, জেনা ব্যভিচার যে করেছেন, অন্যায় করেছেন, আজকে দোয়াটি পড়বেন এবং আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আর জীবনে কখনো জিনা করব না। প্রিয় দর্শক, জিনা করেছেন, যদি ক্ষমা চাইতে না পারেন আল্লাহ তাআলার কাছে আপনার হায়াত কমে যাবে। মনে রাখবেন, আপনি দ্রুত মারা যাবেন, অল্প সময় আপনি পাবেন। মাফ চাইবেন আজকে আমার সাথে ইনশাআল্লাহ, তাহলে এই ক্ষতি থেকে বাঁচতে পারবেন। দুই নম্বর পাপটি হলো মিথ্যা কথা বলা।
প্রিয় মুসলিম ভাই বোনেরা, এক নম্বর আমরা কি জানতে পারলাম? এক নম্বর জানলাম জেনা ব্যভিচার ছেড়ে দিতে হবে। দুই নম্বর হচ্ছে আপনি কখনো মিথ্যা বলবেন না। অনেক মানুষ আছে কথায় কথায় মিথ্যা বলে, জীবনে কখনো মিথ্যা কথা বলবেন না, সাবধান। মিথ্যা বললে আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, দ্রুত মারা যাবেন। কারণ মিথ্যা কথা মানুষকে ধ্বংস করে দেয়, মানুষের জীবন থেকে হায়াত কমিয়ে দেয়, বরকতকে উঠিয়ে নেয় এবং তার দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যায়। প্রিয় দিনদার মুসলিম ভাই বোনেরা, মিথ্যা কথার দুর্গন্ধে আপনার সঙ্গে থাকা ফেরেশতারা খুব কষ্ট পায়। এজন্য কখনো জীবনে মিথ্যা কথা বলবেন না, সত্য কথা বলবেন। হয় যদি মিথ্যা কথা বলেন আপনার জীবন থেকে হায়াত কমিয়ে দেওয়া হবে, রিজিককে কমিয়ে দেওয়া হবে, আপনি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে যাবেন। তাই মিথ্যা কথা কখনোই বলা যাবে না। মিথ্যা কথা সমস্ত গুনাহের কাজের মূল হলো মিথ্যা কথা। এজন্য অবশ্যই আমরা মিথ্যা পরিহার করব, ছেড়ে দেব ইনশাআল্লাহ। তিন নম্বর হলো বাবা মার সাথে খারাপ আচরণ করা খুব ভয়ঙ্কর একটি অপরাধ। প্রিয় দর্শক, সর্বশেষ তিন নম্বর হচ্ছে কি, বাবা মার সঙ্গে খারাপ আচরণ করবে না। বাবা মার সঙ্গে যদি খারাপ আচরণ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমিয়ে দিবেন, রিয়াকে কমিয়ে দিবেন এবং দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আর বাবা মার সঙ্গে কখনোই আপনারা খারাপ আচরণ করবেন না, তাদেরকে কখনোই কষ্ট দিবেন না, তাদের মনে আঘাত দিবেন না। মনে রাখবেন, তারা দোয়া করলেই আপনার হায়াত বৃদ্ধি হবে, আপনার রিজিক বৃদ্ধি হবে, আপনার সম্মান বাড়বে, ইজ্জত বাড়বে ইনশাআল্লাহ। যেমন তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া অন্য কোনো কিছু মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। মনে রাখবেন, একমাত্র দোয়াই মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই প্রিয় ভাই বোনেরা, তাই দোয়া করবেন বেশি বেশি, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন। এবং এই হাদিসে এসেছে, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার ছাড়া, উত্তম ব্যবহার ছাড়া অন্য কোনো কিছুতেই হায়াত বাড়াতে পারে না।
চিন্তা করেছেন মানুষের বাবা মার সঙ্গে সৎ ব্যবহার করলে কি হয়? হায়াত বাড়ে। আর বাবা মার সঙ্গে যদি আপনি খারাপ ব্যবহার করেন আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে। তাই সাবধান, মনে রাখবেন জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট করে দিবেন, সংকীর্ণ করে দিবেন, বরকতকে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। তাই সাবধান হয়ে যান, এই ভুলগুলো কখনো করবেন না। যদি কখনো একবার হলেও জেনা ব্যভিচার করে থাকেন, আজকে ক্ষমা চাইবেন। প্রিয় দর্শক, দুই নম্বরে যদি আপনি মিথ্যা কথা বলেন, আজকে আমার সঙ্গে ক্ষমা চাইবেন আল্লাহ তাআলার কাছে, হে আল্লাহ, জীবনে মিথ্যা কথা বলবো না। তিন নম্বরে আপনি যদি আপনার আব্বু আম্মুর সাথে খারাপ ব্যবহার করেন, খারাপ আচরণ করেন বাবা মার সঙ্গে, আপনাকে বলবো অবশ্যই আপনি এখন থেকে ভালো ব্যবহার করুন, উত্তম ব্যবহার করুন, সম্মান দিন, তাদের কথা শুনুন, তাদের জন্য দোয়া করুন, তাদের খেদমত করুন, তাদের পাশে দাঁড়ান। ইনশাআল্লাহ আপনার হায়াতের মধ্যে, জীবনের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। পৃথিবীর মধ্যে অনেক সন্তান আছে, বাবা মার বদদোয়ার কারণে তাদের দুনিয়া আখেরাত বরবাদ হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই তিনটি গুনাহের কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন এবং বাবা মার খেদমত যাতে আমরা করতে পারি এবং সত্য কথা সব সময় বলতে পারি এবং আল্লাহ তাআলার যাতে আমাদের সকলকে জেনা ব্যভিচার থেকে সব সময় বাঁচিয়ে রাখেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা যারা ভুলে জেনা ব্যভিচার করে ফেলেছেন, শয়তানের ওয়াসওয়াসার পরে আপনারা গুনাহের কাজ করেছেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিক, মাফ করে দিক। আর কখনো গুনার দিকে যাবেন না, জেনা ব্যভিচারের দিকে যাবেন না। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করুক। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, এখনই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিতেছি। আপনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করার জন্য, বিশেষ করে জেনা ব্যভিচার, মিথ্যা কথার গুনাহ এবং যে গুনাহগুলো করেছেন আপনি সব গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, মাফ চান। প্রথমে আল্লাহ তাআলাকে বলুন যে, হে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, জেনা ব্যভিচার, পরকীয়া বা যত কিছু করেছি, হে আল্লাহ, নিশ্চয় আমি অপরাধ করেছি, ভুল করেছি, আর কখনো করব না, আর কখনো গুনাহ কাজ করব না, তওবা করলাম, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন। প্রিয় দর্শক, তারপর আমার সাথে তওবার দোয়াটি পাঠ করুন। কোনো সন্দেহ নেই আপনার গুনাহ মাফ হয়ে যাবে, জিনার গুনাহ মাফ হয়ে যাবে, মিথ্যা কথা বলার গুনাহ মাফ হয়ে যাবে, আপনি যদি সঠিকভাবে তওবা করতে পারেন। প্রিয় দর্শক, আমার সাথে পাঠ করুন শ্রেষ্ঠ তওবার দোয়া।
আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো গুনাহ মাফের শ্রেষ্ঠ ইস্তেগফার। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে এবং শিখতে পারে, তওবা দোয়াটি পড়তে পারে, নিজের ভুল বুঝতে পারে ইনশাআল্লাহ। আর শেষ পর্যন্ত যারা দেখেছেন এবং শুনেছেন তারা সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করুন। ভিডিওটিতে লাইক দিন, কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।